বছরের শেষ দিনে বেপরোয়া বাসের বলি এক। দুটি বাসের রেষারেষির জেরে মৃত্যু পথচারী এক মহিলার। মৃতের নাম অনিমা দত্ত, তেলেঙ্গা বাগানের বাসিন্দা। সূত্রের খবর, আজ সকাল 10টা নাগাদ হাওড়া থেকে বারাসাতগামী একটি বেসরকারি বাস এবং বাগবাজার থেকে গড়িয়াগামী অপর একটি প্রাইভেট বাস একে অপরের সাথে রেষারেষি করতে থাকে মুচিবাজার থেকে তেলেঙ্গা বাগান পর্যন্ত রাস্তায়। সেই সময় তেলেঙ্গা বাগান সিগন্যালে এলে রাস্তা পারাপার করছিলেন অনিমা দত্ত নামের এক এলাকার বাসিন্দা। সেই সময় রেষারেষি করার সময় মহিলাকে ধাক্কা মারে এলো 238 বাসটি। ঘটনাস্থলে মৃত্যু হয় অনিমা দত্তের। এরপরই দুটি বাসকে আটক করে ভাঙচুর চালায় এলাকার বাসিন্দারা। প্রতিদিন এই বাসেদের দৌরাত্ম্য বেড়ে চলেছে বলে প্রতিবাদের রাস্তা অবরোধ করে এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছয় মানিকতলা থানার পুলিশ। দেহটিকে ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে।
গোপাল, কখন হয়েছে? এই ছবিটা কারো কাছে পাওয়া যাবে?
চলে এসো তুমি।
না না, তুলেছে।
কে তুলে যাক, খুঁজবি এখন এসব?
না না, একজন চাইছে দেখতে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।